মথুরা উত্তরপ্রদেশে যমুনা নদীর তীরে অবস্থিত একটি শহর। এটি মূলত হিন্দুদের পবিত্র ধর্মস্থান হিসাবেই পরিচিত। প্রাচীনতম মহাকাব্য রামায়ণেও এই মথুরা শহরের উল্লেখ রয়েছে। একসময় এখানে ঘন বন জঙ্গল ছিল, তাই এই জায়গা মধুবন নামেও পরিচিত ছিল। আজকের পর্বে আমি পুরো মথুরাকে তোমাদের সামনে তুলে ধরবো, বলবো ভগবান শ্রীকৃষ্ণের নানান লীলা কথা, কিভাবে তোমরা কম খরচে সম্পূর্ণ মথুরা ঘুরবে এবং কি কি দেখবে তা কিন্তু সম্পূর্ণ বলা হবে আমার আজকের ভিডিওতে। কিভাবে তোমরা খুব সহজে কলকাতা থেকে মথুরা আসবে সেই নিয়ে কিন্তু অলরেডি ভিডিও চ্যানেলে আপলোড করা রয়েছে, না দেখে থাকলে লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে রাখছি, দেখে নিও। আমি এর আগের পর্বে মথুরার অন্তর্গত বৃন্দাবনকে তোমাদের সামনে খুব সুন্দরভাবে তুলে ধরেছিলাম, আশা করি তোমরা ভিডিওটা দেখেছো। যদি না দেখে থাকো লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে রাখলাম, তোমরা দেখে নিও। আজকের পর্বে দ্বারকাধীশ মন্দির থেকে যমুনা নদী এবং শ্রীকৃষ্ণের জন্মস্থান খুব সুন্দরভাবে আমরা ঘুরে দেখব। চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে নাও, নয়তো এমন সুন্দর সুন্দর আপডেট কিন্তু তোমরা মিস করে যাবে। চলো আর বেশি বকবো না, রাধে রাধে বলে শুরু করা যাক আজকের আমাদের মথুরা ভ্রমণ পর্ব।
এই হচ্ছে কংস মামার কেল্লা, ভালো করে দেখে নাও, আজও কিন্তু এরকম ভাবে ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে। দেখো ভিতরে প্রবেশ করতে দেয় না, বাইরে থেকেই সবাই দেখে। এই হচ্ছে সেই দুষ্টু কংস মামার কেল্লা। Welcome back বন্ধুরা, বৃন্দাবনের তৃতীয় পর্বে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে পুরো মথুরা ঘুরিয়ে দেখাবো। এই ভিডিওটাও বাকি ভিডিওর মতো খুবই ইন্টারেস্টিং হবে, সমস্ত ইনফরমেশান দেবো। মথুরা যদি তোমরা ঘুরতে চাও কত খরচা পড়বে, কেমনভাবে ঘুরবে সব কিছু বলবো। চ্যানেলে প্রথম হয়ে থাকলে বলে রাখি, আমি ঋত্বিক, তোমরা দেখছো Ritibony Vlogs. চলো রাধে রাধে বলে শুরু করা যাক আজকের ভিডিও। এই রাস্তা সোজা চলে গেছে, ওইদিকে হচ্ছে বিশ্রামঘাট আর দ্বারকাধীশ মন্দির। এই হচ্ছে বিশ্রামঘাট, যে যমুনা নদী, অপূর্ব সুন্দর লাগছে দেখতে। এইখানে কিন্তু তোমরা বোটিংও করতে পারো। দেখো বিশ্রামঘাট যদি তোমরা দেখতে চাও তাহলে এরকম হেঁটেও যেতে পারো এই রাস্তা ধরে। এছাড়াও এখান থেকে বোট নিতে পারো, 500 টাকা নেয় বোটে, তো তোমরা বার্গেন করে নিতে পারবে। তো এই দেখো বোট চলে এসছে, তো আমরা আপাতত বোটে ঘুরবো। বোটে গিয়ে গিয়ে বিশ্রামঘাটে নামবো, নেমে তারপর তোমাদের দেখাচ্ছি। এই হচ্ছে বোট।
মথুরা ট্যুরে কিন্তু প্রথমেই অটো তোমাদের এই যমুনা ঘাটে নিয়ে আসবে। এইখানে আমি তোমাদের বলবো বোট রাইডটা কিন্তু মিস করো না। হ্যাঁ, তবে ভালো করে বার্গেন করার পরেই কিন্তু বোটে চড়ো। আর এই যমুনা রাইড কিন্তু এক কথায় মনোমুগ্ধকর, সারা জীবন তোমার মনে থেকে যাবে।
অপূর্ব সুন্দর যমুনা নদী, দেখো আমরা এখন ওই পারে যাচ্ছি। চারপাশে কত বোট রয়েছে একবার দেখো, চারপাশটা একদম অসাধারণ লাগছে।
এখন এসছি কালিন্দী আর যমুনা নদীর মিলনস্থলে। এখানে দুর্বাসা ঋষির একটা আশ্রমও রয়েছে, মন্দিরও রয়েছে। চলো ওটাও তোমাদের দেখাবো। দেখো এই হচ্ছে রাস্তা, এখান দিয়ে সোজা আমাদেরকে যেতে হবে। চলো যাওয়া যাক। এই হচ্ছে কালিন্দী কৃষ্ণ মিলন মন্দির, আর ভিতরে রাধারানীর খুব সুন্দর একটা মূর্তি রয়েছে। আমি কাছে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে ভালো করে দেখো, এইটা হচ্ছে কৃষ্ণের মূর্তি আর এটা হচ্ছে কালীর। কৃষ্ণ কালীর মিলনকেই এখানে তুলে ধরা হয়েছে। বহু প্রাচীন মন্দির, বহু প্রাচীন মূর্তি, তোমরা দেখলে বুঝতে পারবে। রাধে রাধে। এই হচ্ছে সেই দুর্বাসা ঋষির মূর্তি, দেখে নাও। যে ঋষির ব্যাপারে আমরা আগে পড়েছিলাম যে জল দিয়ে ভস্ম করে দিত, এই হচ্ছে সেই দুর্বাসা ঋষি।
এই প্রাচীন মন্দির দেখার পর আমরা আবার বোটে চেপে বসলাম। যমুনা নদীর তীরেই রয়েছে কিন্তু সেই অত্যাচারী কংস মামার কেল্লা। বলা হয় এই কংসের কেল্লা নাকি মহাভারতের থেকেও পুরনো। এইখানেই বসেই অত্যাচারী কংস ভগবান শ্রীকৃষ্ণকে মারার প্ল্যান করতেন। মোগল রাজত্বকালে এই কেল্লার উপরে কিন্তু অনেক অত্যাচার, অনেক আক্রমণ হয়। আবার হিন্দু রাজার শাসনকালে এটিকে সংরক্ষণও করা হয়।
এই হচ্ছে সেই বিশ্রাম ঘাট যেখানে কংসকে মারার পর কৃষ্ণ বিশ্রাম করেছিল, তাই এই ঘাটের নাম বিশ্রাম ঘাট। দেখো মানুষজন কিন্তু এখানে বসে সময় কাটাচ্ছে, পুজো দিচ্ছে। এই হচ্ছে সেই বিখ্যাত বিশ্রাম ঘাট যেখানে শ্রীকৃষ্ণ বিশ্রাম নিয়েছিল।
বিশ্রামঘাটের কিন্তু কোনো টাইমিং নেই, আপনাদের যখন মনে হবে চলে আসতে পারেন। আর অবশ্যই এইখানে এসে কিছুটা সময় কাটাবেন। বলা হয় এইখানে সময় কাটালে নাকি জীবনের সমস্ত জ্বালা যন্ত্রণা রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়া যায়। কিছুটা সময় এই বিশ্রামঘাটে কাটিয়ে ফেলার পর আমি চলে গেলাম এর পাশেই থাকা দ্বারকাধীশ মন্দিরে। বিশ্রামঘাট থেকে 2 মিনিট হাঁটলেই কিন্তু তোমরা এই দ্বারকাধীশ মন্দির পেয়ে যাবে। প্রায় 200 বছরের পুরনো এই মন্দিরে ভগবান শ্রীকৃষ্ণকে রাজা হিসাবে পূজা করা হয়। এই স্থান থেকে ভগবান দ্বারকা নগর গিয়েছিল, তাই এই মন্দিরের নাম দ্বারকাধীশ মন্দির। এই মন্দিরের টাইমিংয়ের কথা যদি বলি, সকাল 7টা থেকে দুপুর 12টা অবধি মন্দির খোলা থাকে। আবার বিকেল 4টে থেকে রাত্রি 9টা অবধি মন্দির কিন্তু খোলা থাকে। রাজস্থানী স্টাইলে তৈরি এই মন্দির সত্যি অপূর্ব সুন্দর। তার থেকেও বেশি সুন্দর হচ্ছে এই মন্দিরে ঠাকুরের বিগ্রহ, যা তোমাকে মুগ্ধ করে দেবে।
এই হচ্ছে কংস মামার কেল্লা, ভালো করে দেখে নাও। আজও কিন্তু এরকম ভাবে ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে। দেখো, ভিতরে প্রবেশ করতে দেয় না, বাইরে থেকেই সবাই দেখে। এই হচ্ছে সেই দুষ্টু কংস মামার কেল্লা। মথুরায় আসলে কংস কেল্লা, বিশ্রাম ঘাট আর দ্বারকাধীশ মন্দির কিন্তু তোমাদের দেখতেই হবে। দারুণ এক্সপিরিয়েন্স, তোমাদেরকে পুরোটা দেখালাম, অনেক ইনফরমেশন দিলাম। এবার যাব, কাছেই একটা ডিয়ার পার্ক রয়েছে, ওই রমন রেতি ডিয়ার পার্ক বলে, ওই ডিয়ার পার্কে যাব। দেখতে থাকো ভিডিওটা।
বলে রাখি, তোমরা যদি টোটো করে পুরো মথুরা ঘুরতে চাও তাহলে তোমাদের 1200 থেকে 1500 টাকা খরচ পড়বে, আর যদি তোমরা অটো করে ঘুরতে চাও তাহলে 2000 টাকার কাছাকাছি কিন্তু খরচ পড়বে। এরপর আমরা চলে এলাম মথুরার একদম মাঝামাঝি জায়গায় অবস্থিত শ্রীকৃষ্ণের এই জন্মস্থান দর্শন করতে। এখন যে মন্দিরটা তোমরা দেখছো এটি হলো ভগবান শ্রীকৃষ্ণের জন্মস্থান। কিন্তু এই জায়গায় প্রবেশ করার আগে তোমাদেরকে মোবাইল, হাতের স্মার্ট ওয়াচ, এমনকি মানিব্যাগ অবধিও জমা করে রাখতে হয়। মথুরা ট্যুরের সবথেকে আকর্ষণীয় জায়গা হচ্ছে এই ভগবান শ্রীকৃষ্ণের জন্মস্থান, তাই এইখানে ভিডিও করা একদম নিষিদ্ধ।
আমরা শ্রীকৃষ্ণের জন্মস্থান আর কংসের কারাগার দেখলাম, দারুণ লাগলো। ভিতরে কিন্তু ভিডিও করা অ্যালাউ নেই, আর ভিতরে হাই সিকিউরিটি রয়েছে, তাই তোমাদের দেখাতে পারলাম না।
শ্রীকৃষ্ণের জন্মস্থান দেখার পর আমরা এখন ছুটে চললাম মথুরার আরও একটা খুবই ইন্টারেস্টিং জায়গা গোকুলের পথে। গোকুলে কিন্তু অনেক কিছু দেখার রয়েছে, চলো গোকুল গিয়ে সব ডিটেলস দিচ্ছি তোমাদের।
এখন এসেছি আমরা গোকুল দর্শন করতে। চলো, এইখানে একটা পুকুর রয়েছে, গিয়ে দেখে আসি।
या मैया यशोदा ने सुअर का कपड़ा निकाला है। जैसे घर पे बाल बच्चा होता है ना, माता भी लेट के कपड़ा धोती है, इसमें कृष्ण भगवान के लेट के कपड़े धोए। दो कदम का पेड़ उधर है और दो कदम का पेड़ इधर है। यहीं बैठ के बंसी बजाइए, यहीं से बंसी लाना आता।
এই সেই ঘাট, যেই ঘাটে যশোদা মা ভগবান শ্রীকৃষ্ণের কাপড় ধুয়েছিল, আর ভগবান শ্রীকৃষ্ণ প্রায়ই এই ঘাটে বসে বাঁশি বাজাতেন। আশা করি তোমরা বুঝতেই পারছো 5000 বছর আগের পুরনো এই জায়গার মাহাত্ম্যটা ঠিক কতটা। বলা হয় এই গ্রামেই ভগবান শ্রীকৃষ্ণ নাকি মাখন চুরি করে পালাতেন, সেখান থেকেই এই গ্রামের নাম হয় মাখন চোর গলি।
দেখো, এই মাখনচোর গলিতে কিন্তু তোমরা এরকম অনেক জামা কাপড়ের দোকান পেয়ে যাবে, মানে তোমরা কিন্তু ভালো মার্কেট করতে পারবে এই দোকানে এসে। অনেক জামা কাপড়, অনেক জিনিসপত্র কিন্তু পাওয়া যায়, ঠাকুরের সমস্ত সামগ্রী কিন্তু এই গলিতে তোমরা পেয়ে যাবে। তো এখান থেকে কিন্তু নিয়ে নিতে পারো।
গোকুলে মূলত তোমরা নন্দ বাবার রাজবাড়ি দেখতে পাবে। প্রায় ৫,৫০০ বছর আগে নন্দ বাবার গ্রাম ছিল এখানেই। এছাড়াও ভগবান শ্রীকৃষ্ণের একটা সোনার দোলনাও রয়েছে এখানে, সেই দোলনাও কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। যদিও সেই দোলনার ভিডিও করা অ্যালাউ ছিল না, তাই আমি তোমাদেরকে দেখাতে পারছি না। গোকুলে আসলে কিন্তু মাখনচোর গলির পাশাপাশি এই নন্দ বাবার রাজবাড়ি থেকে অবশ্যই ঘুরে যেও, এখানে অনেক কিছু দেখার রয়েছে।
দেখো এই হচ্ছে deer park, Ramanreti deer park. এখানে কিন্তু এত সামনে থেকে তোমরা হরিণকে দেখতে পারবে। দেখো একদম সামনে রয়েছে। আর এখানে কিন্তু খাবারও দেওয়া যায় হরিণকে। দেখো এরা খাচ্ছে, ওইখানে অনেকে দেখো খাবার দিচ্ছে। দেখো এই দেখো, এই দেখো কলা খাচ্ছে। এই দেখো শসা নিয়ে নিলাম, এবার দেখো খাওয়াবো। দেখো দেখো এরা কিন্তু শসা খেতে খুব ভালোবাসে। এই দেখো, দেখো এই ডিয়ার পার্ক কিন্তু অনেক বড় এরিয়া নিয়ে, দেখো ওইখানেও মানুষ খাওয়াচ্ছে। আর এই দেখো তোমাকে দেখাচ্ছি জুম করে, দেখো অনেক বড় এরিয়া নিয়ে হচ্ছে এই ডিয়ার পার্ক।
রামানরেতির ডিয়ার পার্কের পাশাপাশি এইখানে কিন্তু রাধারানীর খুব সুন্দর একটা মন্দির রয়েছে। মন্দির খোলা ও বন্ধের টাইম কিন্তু একই রয়েছে, সকাল 8টা থেকে দুপুর 12টা অবধি এবং বিকেল 4টে থেকে রাত্রির 8টা অবধি। মন্দিরের ভিতরে 24 ঘন্টা নাম কীর্তন হয়ে থাকে। রামান কথার অর্থ হলো খেলা করা এবং রেতি কথার অর্থ হলো বালি। বলা হয় ভগবান শ্রীকৃষ্ণ তার ছোটবেলায় এই বালির মধ্যেই খেলা করতেন। এইখানে এই বালিকে খুব শুভ মনে করা হয় এবং বলা হয় এই বালি গায়ে মাখলে রোগ থেকে মুক্তি পাওয়া যায়। এই রামানরেতির মন্দির কিন্তু খুবই জাগ্রত একটি মন্দির। এইখানে কিন্তু প্রতিদিন প্রচুর ভক্তের আগমন হয়। কমেন্টে অবশ্যই তোমরা রাধে রাধে লিখে যেও। আজকের পর্বের আমাদের শেষ গন্তব্য কালিয়াদহ ঘাটের দিকে আমরা কিন্তু ছুটে চললাম। প্রায় 5000-এরও বেশি বছর পুরনো এই ঘাটে রয়েছে একটি কদম গাছ। সেখান থেকেই নাকি ভগবান শ্রীকৃষ্ণ যমুনা নদীতে ঝাঁপ দিয়েছিল কালিয়া নাগের সাথে যুদ্ধ করার জন্য। আগে যমুনা নদী এই ঘাটের ওপর থেকেই বয়ে যেত। বলা হয় এই বৃক্ষকে স্পর্শ করে নিজের মনোকামনা বললে তা ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং নিজে পূরণ করেন। এই গাছ অনেক কিছু সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে। এই গাছের ভিতরেই নাকি ভগবান শ্রীকৃষ্ণ মাখন চুরি করে জমিয়ে রাখতেন। এই কালিয়াদহ ঘাটকে কিন্তু মথুরা ট্যুরের মধ্যে তোমরা অবশ্যই রেখো। বন্ধুরা, তোমাদেরকে পুরো মথুরা আমি ঘুরিয়ে দেখালাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তো চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে হবে। দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওর সাথে।